লিখছেন একটা বইতে যে যখন লেখা হয় না, তো এই আশ্চর্য বই কিন্তু উনি শঙ্কর ঘোষের কাছ থেকে নিয়েছিলেন। আর আমার নিজের কথা আমার আমি কি বলবো, এইটুকুই শুধু বলতে পারি নিজের বিষয়ে যে এরা যে আমাকে আজকে সম্মানটা দিলেন তা পেয়ে আমি খুব কৃতার্থ। এবং একটা কথা আপনাদের স্বীকার করা খুব দরকার, ও বললো যে কবি কলম বলে যে পত্রিকায় আমার প্রথম কবিতা বেরিয়েছিল তিয়াত্তর সালের জানুয়ারিতে, সেইটা বেরিয়েছিল বাদকুল্লা বলে যে তখন
Thank you so much. Thank you.
একদম।
গ্রাম ছিল, সেই বাদকুল্লা ছাড়িয়ে একটা খালের ওপারে আড়বান্দি বলে আরও একটা গ্রাম। সেই আড়বান্দির একটা প্রাথমিক স্কুলের শিক্ষক ছিলেন, প্রধান শিক্ষক ছিলেন সুকুমার ভট্টাচার্য, তিনি প্রকাশ করেছিলেন,
অনেক ডিস্ট্যান্ট, আর যেটা আমরা দুজনেই ভীষণ পজিটিভলি অ্যাকসেপ্ট করি।
প্রকাশ করতেন কবি কলম পত্রিকা।
মানুষ আহ, জন্মানোর পর থেকে উইথ টাইম আমরা সেটাকে ইভলভ করি, এবং তার সাথে সাথে ইন্ডিভিজুয়ালি আমরা ইভলভ করি।
সেখানে আমার লেখা প্রথম ছাপার অক্ষরে বেরোয় তিয়াত্তরের জানুয়ারি মাসে। আমি নিজের সম্পর্কে মনে করি যে আমি, কিছু কিছু মানুষ থাকে না ইংরেজিতে যাদের বলে Over rated, আমি জীবনে যতটুকু কাজ করেছি, যেটুকু আমার প্রাপ্য, তার থেকে আমি অনেক বেশি পেয়েছি, অনেক বেশি সমাদর, অনেক বেশি মানুষের আলিঙ্গন, ভালোবাসা, অনেক সম্মান আমি পেয়েছি।
তার সাথে সাথে প্রত্যেকটা সম্পর্ক ইভলভ করে। so আমাদের সম্পর্কটাও ঠিক সেইভাবেই এভরি ডে ইভলভ করছে ইন আ পজিটিভ ওয়ে। আর আহ, প্রেমের সময়, মানে বিয়ের আগে কোর্টশিপ যেটাকে বলা হয়, আহ, তখন যতটা ভালো লাগতো ওর আজকে, তার থেকে আরো হাজার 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 গুণ বেশি ভালো লাগে ওকে এবং ওর সাথে সময় কাটাতে।
কিন্তু পাবলিশার্স এবং বুকসেলার্স গিল্ড, তাদের কাছ থেকে পাওয়া এই সম্মান কিন্তু সকলের থেকে পৃথক।
সো সেটাতেই বুঝতে পারছো যে সমীকরণটা কি হতে পারে।
তারা এটা বিশ্বাস করেন যে, যেটা অপু প্রথমে বললেন ইয়ের সম্পর্কে, কি বলে, শঙ্কর, লেখক সম্পর্ক, শঙ্কর সম্পর্কে, লেখক সবসময় তরুণই থাকেন মনে মনে, তার বয়সটা হয়তো অঙ্কের সংখ্যায় বাড়ে।
আমার ক্ষেত্রে একই ব্যাপার। আমার মনে হয় যে তুমি যত তোমার পার্টনারের সাথে সময় কাটাবে এবং যত বেশি তুমি পার্টনারকে সময় দেবে, তুমি তত বেশি পার্টনারকে বুঝতে শিখবে, এবং যত তুমি পার্টনারকে বুঝবে তত বেশি তোমার পার্টনারের যে পজিটিভিটি গুলো আছে, পজিটিভ, সেগুলো তুমি আহ, তুমি অ্যাডাপ্ট করতে পারবে এবং আহ, তুমি সেগুলো বুঝতে পারবে।
আজকে এদের কাছে যে আমি সম্মানটা পেলাম সেটা একটা বিরল জিনিস। যে এটা আমি কোনোদিন ভাবিনি যে যে বইমেলায় আমি ঘুরে বেড়াতাম সেই বইমেলার যে প্রধান যারা, তারা আমাকে ডেকে এরকম একটা এত বড় সম্মান দেবেন।
আর সেগুলোই তোমাকে ধীরে ধীরে আরো গভীরে আরো নিয়ে যাবে। তো আমাদের সম্পর্কটা যত দিন যায়, আমরা রোজ নিজেদেরকে একটা অন্যভাবে ডিসকভার করি আমাদের রিলেশনশিপ।
আমি এটার যোগ্য নই। আমি এমন ধরনের, আমি নিজের কাজকে এখন নিজে বুঝতে পারি, সারা জীবন যা লিখেছি, সত্যিকারের খুব উঁচু দরের লেখা আমি লিখতে পারিনি, ভালো লেখা লিখতে পারিনি, কিন্তু আমি অনেক পেয়েছি।
তো we are really happy, মানে আমার মনে হয় যে আ- আরো কেন আগে থেকে নয়, যেন আরো অনেক গুণ আমরা যাতে এ- এটাকে আরো ভালো জায়গায় নিয়ে যেতে পারি। এখন তো আরো ভালো হয়েছে যে ইভান পিয়ালিনী আসার পর আমাদের যেন পরিপূর্ণ হয়ে।
কিছু কিছু মানুষ থাকেন যে তারা ভালো কাজ না করেও অনেক সম্মান, সমাদর, ভালোবাসা পেয়ে যান। আমি তাদের সেই সৌভাগ্যবানদের মধ্যে একজন। একটা কথা এখানে জানিয়ে রাখি ত্রিদীপবাবু এবং সুধাংশুবাবুকে, অপু অপুকেও, সেটা হলো যে এই বইমেলা যখন শুরু হয়েছিল আটচল্লিশ বছর আগে, তখন যারা জন্মায়নি, জন্মই নেয়নি, এইরকম অন্তত চার পাঁচ জনের স্টল, ছটা স্টল অন্তত এই বছর বইমেলাতে আছে।
মানে তখন তারা জন্মই নেয়নি, তাদের কারো বয়স পঁয়ত্রিশ, কারো বয়স উনচল্লিশ, কারো হয়তো আটত্রিশ, এইরকম বয়সী সব, কারো ছত্রিশ, এইরকম বয়সী সব ছেলেমেয়েরা তারা প্রকাশক হয়েছে এবং তারা সেখানে স্টল পেয়েছে। এবং এই স্টল দিয়েছেন এই ত্রিদীপবাবু, সুধাংশুবাবুরাই তাদের স্টল দিয়েছেন। তো এইটা কত বড় একটা জয়ের ব্যাপার, তাই না? কত বড় একটা জয় লাভের ব্যাপার যে আটচল্লিশ বছর আগে এই বইমেলা শুরু হয়েছে, আর আজকে যারা এখানে স্টল দিচ্ছে তাদের মধ্যে এমন পাঁচ ছজন আছে যারা তখন জন্মায়নি, হয়তো তাদের বাবা মায়ের দেখাও হয়নি তখনও। যে পঁয়ত্রিশ বছরের ছেলেটি যে স্টল দিয়েছে বা ছত্রিশ বছরের ছেলেটি যে স্টল দিয়েছে, আলাদা স্টল কিন্তু, লিটল ম্যাগাজিনের টেবিল নয়, তারা যে সেটা দিতে পেরেছে, এইটাতে বোঝা যায় যে এই বইমেলা যখন শুরু হয়েছিল তখন থেকে আজ পর্যন্ত যে এই আটচল্লিশ বছর তারা পথ হেঁটেছেন, সেই পথ হাঁটাটার সার্থকতা, তার অগ্রগতি কত, মানে কত সফল, কত উজ্জ্বল, কত আলোকময়। সেই সেই আলোকের মধ্যে আমাকেও একটু ডেকে নেওয়া হলো, আমারও আমার হাতের মুঠি ভরে উঠল। আমি ওই যে বৃক্ষটি দেওয়া হয়েছে আমাকে, সেই বৃক্ষেরই মতন আমার মনকে সবুজ রাখার প্রার্থনা। আপনারা আমাকে এই শুভেচ্ছা দিন, আপনাদের সকলকে আমার শ্রদ্ধা জানাই। আর আমি দুজনের কথা বলবো, একটা হচ্ছে, একজন হচ্ছেন রঞ্জন কুমার সরকার, তার সঙ্গে আমার ছত্রিশ বছরের সম্পর্ক, যিনি আজকে প্রকাশক হিসেবে সম্মান পাচ্ছেন। রঞ্জন কুমার সরকারের আমি অত্যন্ত স্নেহধন্য। আমি একেবারেই আমার প্রথম জীবনে যখন আমার প্রথম কবিতার বই বেরোয় আনন্দ পাবলিশার্স থেকে, তখন রঞ্জন সরকার সবটা দেখে দিয়েছিলেন, এবং সেই সময়টা থেকে রঞ্জনবাবুর সঙ্গে আমার, এখন রঞ্জনদার সঙ্গে আমার এখনও খুবই একাত্ম সম্পর্ক আছে। ছত্রিশ বছর সেই সম্পর্ক মলিন হয়নি। আর ডক্টর অভিজিৎ ঘোষকে আমি আজকে প্রথম দেখলাম, কিন্তু তার কথা আমি জানি। এদের দুজনকেও আমার একান্ত শ্রদ্ধা অর্পণ করি।
ধন্যবাদ জানাই কবি সাহিত্যিক জয় গোস্বামীকে। রঞ্জন সরকার, তার সম্পর্কে জয়দা কিছু কথা বলে গেলেন। উনিশশো আটষট্টি সালে ইন্ডিয়ান অ্যাসোসিয়েট পাবলিশিংয়ে রঞ্জন সরকার প্রথম চাকরিতে যোগদান করেন। এই প্রকাশনা ছিল গ্রেস সিনেমার ওখানে।